আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পাঠে। আজকে আলোচনা করব এইচএসসি বাংলা প্রথম পত্রের পল্লীকবি জসীমউদ্দীন রচিত প্রতিদান কবিতা নিয়ে। প্রথমেই জসীমউদ্দীন ও তার সাহিত্যকর্ম সম্পর্কে জেনে নেই। জসীমউদ্দীনের জন্ম ফরিদপুরের তাম্বুলখানা গ্রামের মাতুলালয়ে উনিশশো তিন খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি। বাবার নাম আনসার উদ্দিন মোল্লা, মায়ের নাম আমিনা খাতুন। তাঁর পৈতৃক নিবাস ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে। ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে আইএ ও বিএ পাশ করার পর কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে এমএ ডিগ্রি লাভ করেন। কলেজে অধ্যয়নকালে কবর কবিতা রচনা করে তিনি খ্যাতি অর্জন করেন। জসীমউদ্দীন পল্লী কবি হিসেবে সমধিক পরিচিত। কর্মজীবনের শুরুতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুকাল অধ্যাপনা করেন। পরে সরকারের প্রচার ও জনসংযোগ বিভাগে উচ্চপদে আসীন হন। তাঁর কবিতার প্রধান উপজীব্য পল্লী জীবন। তাঁর বিখ্যাত কাব্য নকশি কাঁথার মাঠ বিভিন্ন বিদেশি ভাষায় অনুদিত হয়েছে। তাঁর অন্যান্য গ্রন্থ সোজন বাদিয়ার ঘাট, বালুচর, ধানক্ষেত, রঙিলা নায়ের মাঝি। সম্মাননা ও পুরস্কার। সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাঁকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করে। মৃত্যু উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের চোদ্দই মার্চ ঢাকায়। প্রতিদান কবিতায় প্রতিদান শব্দের অর্থ দানের বিপরীতে দান, পাল্টা দান বা প্রত্যর্পণ। কবিতার মূল ভাব। প্রতিদান কবিতায় পরের কল্যাণে আত্মস্বার্থ পরিত্যাগের কথা বলা হয়েছে। অপরের কল্যাণের মধ্যেই প্রকৃত সুখ নিহিত, তাই কবিও অপরের জন্য ত্যাগ স্বীকার করতে চান। সমাজের হিংসা বিদ্বেষের মধ্যে যদি কবি কারো দ্বারা ক্ষতিগ্রস্তও হন, তবু তার মঙ্গল কামনা করেই যেতে চান কবি। হিংসা বিদ্বেষের বিপরীতে কবি শুনিয়েছেন সম্প্রীতির মহান বাণী। অনিষ্টকারীর কোনো ক্ষতি না করে উল্টো তার উপকার করার মাধ্যমে কবি স্নেহ ভালোবাসাপূর্ণ সম্পর্ক প্রত্যাশা করেন। আর মানুষে মানুষে স্নেহ ভালোবাসাপূর্ণ সম্পর্কই গড়ে তুলতে পারে সুন্দর ও নিরাপদ একটি পৃথিবী। কবি অনিষ্টকারীর কেবল ক্ষমা করেই নয়, বরং প্রতিদান হিসেবে অনিষ্টকারীর উপকার করার মাধ্যমে সুন্দর বাসযোগ্য পৃথিবী করতে চেয়েছেন। প্রতিহিংসা প্রতিরোধের বিপরীতে প্রীতিময় পরিবেশ সৃষ্টির গুরুত্ব অপরিসীম। এজন্য আমাদের ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ পরিত্যাগ করে পরার্থপরতায় নিয়োজিত হতে হবে। এখান থেকে আমরা কবিতার উল্লেখযোগ্য দিকগুলো বের করতে পারি। তা হলো, অনিষ্টকারীর উপকার করার প্রেরণা, পৃথিবীকে সুন্দর ও বাসযোগ্য করার উপায়, প্রতিশোধ ও প্রতিহিংসা থেকে সমাজকে মুক্ত করার তাগিদ, ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতার স্বরূপ। শিক্ষার্থী বন্ধুরা, চলো কবিতাটি বিশ্লেষণ করে দেখি। আমারই ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। এখানে পরার্থপরতার অর্থাৎ পরোপকারের বাণী ধ্বনিত হয়েছে। যিনি কবির ঘর ভেঙেছেন অর্থাৎ ক্ষতি সাধন করেছেন, তার ঘর বাঁধতে অর্থাৎ উপকার করতে তিনি সদা তৎপর। কবিকে যিনি পর করে দিয়েছেন তাকেই আপন করে নিতে তিনি সদা প্রস্তুত। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর, আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। উদাসীন পথিকের মতো কবিকে যে পথে টেনে এনেছেন তাকে খুঁজতেই পথে পথে ঘুরে বেড়ান কবি। কবির ঘুম যে হরণ করেছে তারই জন্য দীর্ঘ রাত কবি জেগে থাকেন। কবির সংসার যে ভেঙে দিয়েছে তার সংসার গড়তেই কবি ব্যস্ত। আমারই কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি, জেগেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগিয়ে আমি কাঁদি। যে কুল ভেঙে কবির চরম অনিষ্ট করেছে অর্থাৎ ক্ষতি করেছে, প্রতিদানে তারই কুল বাঁধতে কবি সচেষ্ট। কবির মনে যে আঘাত দিয়েছে তার জন্যই কবি ব্যথিত হন, নিজের দুঃখে নয়, বরং কবি ব্যথিত হন অপরের দুঃখে। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান, কাঁটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। কবিকে যে হত্যা করতে বিষমাখা তীর দিয়ে আঘাত করেছে তার উদ্দেশ্যেই সুরেলা গান গেয়ে কবি সেই অনিষ্টকারীর হৃদয় পূর্ণ করেন। যে কবিকে কাটার আঘাতে জর্জরিত করে তাকেই প্রতিদানে সারা জীবন ফুল উপহার দেন, তাকে কাছে টেনে নেন যে তাকে দূরে ঠেলে দিয়েছে। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। কবির হৃদয়ে যিনি কবর খুঁড়েছেন অর্থাৎ অসীম যন্ত্রণা দিয়েছেন, দুঃখ দিয়েছেন, প্রতিদানে কবি তার হৃদয় বাড়ি রঙিন ফুলের বাগানে রাঙিয়ে তোলেন। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে করি তারই মুখখানি, কত ঠাঁই হতে কত কি যে আনি, সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মরে করেছে পর। যে মুখ দিয়ে অনিষ্টকারী কবিকে তিরস্কার বা কটূক্তি করেন, প্রতিদানে তারই মুখখানা নিজ হাতের মধ্যে নিয়ে পৃথিবীর নানা স্থান হতে সুন্দর উপকরণ খুঁজে এনে অবিরাম সাজিয়ে তোলেন। অনিষ্টকারীকে শুধু ক্ষমা নয়, তাকে বুকে টেনে নেওয়ার মধ্যেই কবির মহত্ব, এবং এতেই বিভেদ হিংসার অবসান ঘটবে, পৃথিবী হয়ে উঠবে সুন্দর ও বাসযোগ্য। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। তোমরা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।